যেভাবে মিষ্টি নিয়ে যাচ্ছি মনে হচ্ছে আমাদের কোনো ভাইয়ের এক শ্বশুর বাড়িতে বেড়াতে যাচ্ছি।
আরে টায়ারে পাতো, টায়ারে টায়ারে।
প্রিন্টগুলো দেখো না, এটার ওই ফাইবারের ভিতরে তখন প্রিন্টগুলো দেওয়া হয়।
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভ্রমণ ভিডিওতে। আর আমরা এবার সবাই যাচ্ছি মৈনট ঘাটে। পল্টন থেকে প্রাথমিক যাত্রা শুরু হলেও আমাদের মূল যাত্রা শুরু হয়েছে রয়্যাল ট্রেডিং কর্পোরেশন থেকে। নয়াবাজারে অবস্থিত রয়্যাল ট্রেডিং কর্পোরেশন থেকেই আমাদের এবারে ট্যুরের স্পন্সরশিপ করা হয়েছে। ঢাকা থেকে দোহারের মৈনট ঘাট আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বাস। তবে আমরা বাসে না এসে দুটো সিএনজি রিজার্ভ করে নিয়ে এসেছি সরাসরি মৈনট ঘাট। নাস্তার পর্ব শেষ করে মিষ্টি খেয়েছি, সাথে মিষ্টি নিয়েও নিয়েছি, কারণ বন্ধু জাহিদ নতুন একটি ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করেছে, সেই সুবাদে মিষ্টি খাওয়াচ্ছে। আর পুরো টিমের অর্থাৎ পুরো ট্যুরের স্পন্সর তো করছেই। আমরা একটি ট্রলার ভাড়া করেছি কয়েক ঘন্টার জন্য, সেই ট্রলার করে আজকে আমরা সারাদিন ঘুরে বেড়াবো।
মিষ্টি নিয়ে যাচ্ছি মনে হচ্ছে আমাদের কোনো ভাইয়ের এক শ্বশুর বাড়িতে বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, মিষ্টি নিয়েছি, ওখানে চিপস নিয়েছি। নৌকাটা তো অনেক বড়, নৌকাটা তো অনেক বড়।
সকাল থেকে নিয়ে একেবারে সারাদিন আমরা এই ট্রলারটি ভাড়া করেছি, যেই ট্রলারটির ভাড়া পড়েছিল মাত্র ৩,৫০০ টাকা। মূলত এই ট্রলার যাত্রার মাধ্যমেই আমাদের এবারের ট্যুরের আনুষ্ঠানিকতা শুরু হলো মাত্র। চলুন পুরো যাত্রাটি উপভোগ করি, আর তার মাঝে মাঝে কিছু ইনফরমেশন দিয়ে রাখবো কিভাবে মৈনট ঘাট সারাদিন ঘুরে বেড়াবেন।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
নাচ আর গান অনেক হয়েছে, এবার চলুন আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি। মৈনট ঘাট দোহার উপজেলার একটি অংশ, যেটিকে মানুষ মিনি কক্সবাজার নামেও ডেকে থাকে। ঢাকার নবাবগঞ্জ থেকে সোজা একটি রাস্তা এসে মিলেছে এই দোহারের মৈনট ঘাটে। পদ্মার এক পারে দোহার আর অপর পারে ফরিদপুর অবস্থিত। মৈনট ঘাট থেকে মানুষ পদ্মা পার হয়ে ফরিদপুরের গোপালপুর যায়। ঘাটের পূর্ব পাশে বিশাল চর মানুষকে সাগরের বেলাভূমির কথাই মনে করিয়ে দেয়, আর সামনের বিস্তীর্ণ পদ্মা হয়ে যায় বিশাল সাগর। আর চাইলে এখান থেকে নৌকায় করে পদ্মা নদীতে ঘুরে বেড়ানো যায় কিংবা পাড় ধরে হেঁটে বেড়ানো যায় ইচ্ছা মতো করে। মৈনট ঘাট যেতে হলে অবশ্যই আপনাকে গুলিস্তান আসতে হবে। ঢাকার গুলিস্তান থেকে গোলাপশার মাজারের সামনে দিয়ে দোহারগামী অনেক বাসই যায়, তবে মৈনট ঘাট যেতে হলে অবশ্যই আপনাকে উঠতে হবে যমুনা ডিলাক্সের পরিবহনে। গুলিস্তান থেকে মৈনট ঘাট যেতে ভাড়া লাগবে 90 থেকে 100 টাকা, আর 2 ঘন্টা সময় লাগবে মৈনট ঘাট পৌঁছাতে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর্ব শেষ করে আমরা একটি চরে এসেছি, তবে চরের নামটি নিশ্চিত হওয়া যায়নি। তবে অনেকের মুখে শুনেছি এই চরটির নাম চর ভদ্রাসন। আমরা এখন এখানে একটি ফুটবল ম্যাচের আয়োজন করব, খেলাধুলা করব, গোসল করব, দেন আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করব। চলুন আগে খেলাটি উপভোগ করা যাক।
গুলিতে যা, গুলিতে যা। এইটুকু ভুল না হয় মাফ করে দাও।
তুমি দুইটা মান বাঁচাইছো, তোমারও আমার মোবাইলেরও। ঠিক আছে, ওকে। দীর্ঘ 30 মিনিট খেলার এই পর্বটিতে কোনো দলই কোনো গোল করতে পারেনি। সবাই খুব ক্লান্ত হয়ে গেছি, এবার যাব গোসল করার জন্য। তবে ওদিকে বিপত্তি হয়েছে অন্য আরেক জায়গাতে। খেলার এক মুহূর্তে বলটি পড়ে যায় মাঝ নদীতে। সেখান থেকে বল তুলতে গিয়েছে জাহিদ আর পারভেজ। আমাদের বল পড়ে গেছে, একেবারে মাঝ নদীতে বল চলে আসছে হারায়া। ওইখান থেকে বল ভেসে ভেসে চলে আসছে, এখন বল উঠানো লাগবে। জাহিদ এটার দায়িত্ব নিছে।
এই শালা
তোমরা পানিতে নেমে গেলে, আমি আসলে এটা চাই নাই। নামিস না, নামিস না, আর কেউ নামিস না।
পড়ে গেছে, পড়ে গেছে।
উঠাও উঠাও উঠাও, এই নিচে যাও, নিচে একদম যাও, হাত ধরো, যাও, হাত ধরো, নিচে যাও, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, ওঠো। এই ধরো নামে, হাত ধরো না, বল ভিতরে দিয়ে দাও। ওঠো, এক এক করে ওঠো। এই সিরাজ নামো, সিরাজ নামো, সিরাজ নামো, সিরাজ দেবো, হাত ধরো, হাত ধরো, যে এক এক করে ওঠো, ধরে রাখো। না না না, উঠে যাও, আমরা চড়াই যাচ্ছি, চড়াই যাচ্ছি।
আরে টায়ারে পা দাও, টায়ারে টায়ারে পারতেছ না, ছেড়ে দাও, ছেড়ে দাও। বসো বসো বসো, উঠে বসো। খেলার এক ফাঁকে বলটি পড়ে যায় নদীর পাশে, আর সেখান থেকে বাতাসে ভাসতে ভাসতে বলটি চলে যায় মাঝ নদীতে। সেখান থেকে বল তোলাটা আমাদের জন্য খুব কঠিন ছিল, বেশি বিপদ হয়ে গিয়েছিল পারভেজকে আর জাহিদকে পানি থেকে তোলার ব্যাপারে। যাই হোক, আমরা সেখান থেকে নৌকাটিকে ভাসিয়ে নিয়ে চলে এসেছি ফরিদপুরের গোপালপুরের এই অংশটি দেখার জন্য। আমরা এই মুহূর্তে যেই এলাকাটিতে আছি সেই এলাকাটির নাম হচ্ছে গোপালপুর। গোপালপুর ইউনিয়ন বাংলাদেশের ঢাকা বিভাগের ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলার একটি ইউনিয়ন বা প্রশাসনিক এলাকা। এখান থেকে মানুষ খুব সহজেই এই লঞ্চ পারাপারের মাধ্যমে মৈনট ঘাট থেকে ঢাকায় খুব অল্প সময়ের মধ্যেই প্রবেশ করতে পারে।
টাইমে লঞ্চ টাইমে চলে, টাইমে লঞ্চ টাইমে চলে, চলে আসুন। ময়নট ঢাকা দোহার জয়পাড়া নবাবগঞ্জ কার্তিকপুর লঞ্চের ভাড়া মাত্র 70 টাকা। চলে আসুন, টাইম টু টাইম লঞ্চ, লঞ্চের ভাড়া মাত্র 70 টাকা, চলে আসুন।
ফরিদপুরের এই এলাকাটিতে কিছুক্ষণ সময় আমরা কাটিয়েছি। এখান থেকে হালকা কিছু খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের ট্রলারের দিকে। ট্রলারটি নিয়ে আমরা মাঝ নদীতে যাব, একটি পাশে গিয়ে কিছুক্ষণ গোসল করব। গোসলের পর্ব শেষ করেই আমরা আবার চলে যাব মৈনট ঘাটের দিকে, কারণ দুপুরের খাওয়া দাওয়া তখনও বাকি রয়ে গেছে আমাদের। আর ওইদিকে জাহিদ আমাদের জন্য বিশাল এক ছড়া কলা নিয়ে এসছে, যেই কলা আমাদের সবার মাঝে বিতরণ করা হয়েছিল এখান থেকে যাওয়ার মুহূর্তে।
20 টাকা, আলু 40 টাকা।
তুমি 1000 টাকা দিয়ে ছোট দুটো মুরগি কিনবে, বুঝছো? আর 1000 টাকা
বিকেল 4টা বেজে গেছে, গোসলের পর্ব শেষ হয়েছে, সবাই ক্লান্ত পরিশ্রান্ত, সবাই খুবই ক্ষুধার্ত। তাই গোসল পর্ব শেষ করে সবাই যে যার মতো করে শুয়ে পড়েছে ট্রলারের ছাউনিতে। আর সিরাজ ঘুমন্ত সেই বন্ধুদের সাথে দুষ্টুমি করছিল।
লাউ ডুবে গেছে, লাউ ডুবে গেছে রে, ও লাউ ডুবে গেছে তো।
টানা 1 ঘন্টা ট্রলার চালানোর পরে আমরা যে চরে গোসল করেছি সেখান থেকে চলে এসেছি মৈনট ঘাট। প্রথমেই আমাদেরকে একটি হোটেল সিলেক্ট করতে হবে খাবার দাবার জন্য এবং সেখানে খাবারের অর্ডার দিতে হবে। আমরা অবশ্য বড় মাছ খোঁজ করছিলাম, কিন্তু সেখানে মাছ পাওয়া যায়নি।
হ্যাঁ
নেন, কোন সাইজ দিবেন নেন।
না নাই, সব ছোট।
পদ্মা নাই কি আর পদ্মার মাছ পাইবেন না, এই যে পাইবেনই না।
ও এখানে পাইবেন না।
দেখেন দেখেন
দাদু কি কর?
প্রথমবারের মতো মৈনট ঘাট গিয়ে আমার কাছে যেটি মনে হয়েছে, এখানে খুব একটি বড় মাছ পাওয়া যায় না। আমরা যেই কয়েকটি ছোট মাছ পেয়েছি সেখান থেকে বড়গুলো বেছে নিয়ে তাদেরকে রান্না করতে দিয়েছি। আর আমরা ঘুরে বেড়াচ্ছি একটি সরিষা আর শাকের ক্ষেত থেকে। অপেক্ষা করছি কখন রান্নার পর্ব শেষ হবে আর তাড়াতাড়ি করে খেতে বসবো, কারণ সবাই অনেক বেশি ক্ষুধার্ত।
কষ্ট দিলাম তোমাকে। এ পাট খেতে যাইতেছিস কি করবে রে? আরে গান গাই ধন্য ধন্য ও বলি তারে, এই খেসারি শাক।
দোহারের এই অংশটি চর উপকূলীয় হওয়ায় দানা জাতীয় যেই শস্যগুলো রয়েছে সেগুলোর ফলন খুব ভালো হয়। আমরা আবারও ফিরে যাচ্ছি হোটেলে, তবে গিয়ে দেখি তখনও রান্নার পর্ব শেষ হয়নি। এবার ঘুরে বেড়াচ্ছি নদীর অংশটিতে, যেখানে দেখলাম অনেকগুলো ট্রলার এসছে, মাছ ধরার নৌকা এসছে, সেখানে অপেক্ষা করছে মানুষ মাছ কেনার জন্য। তবে মাছের দেখা একেবারেই নেই। মৈনট ঘাটের সবচেয়ে বড় সমস্যা বলে আমার কাছে মনে হয়েছে এখানে অনেক ধুলোবালি এবং ঘোরার জায়গা খুব একটা নেই বললেই চলে। আমার কাছে এই জায়গা থেকে মাওয়া ঘাটটি অনেক বেশি সুন্দর এবং গোছালো বলেই মনে হয়েছে। যতটুকু জানি সূর্য উদয়ের পূর্ব মুহূর্ত থেকে এই জায়গাটিতেই মাছের বিশাল মেলা বসানো হয়। এখানে নাকি পদ্মা নদীর বিভিন্ন সাইজের মাছ নিয়ে এখানে জেলেরা বসে তাদের মাছের পসরা সাজিয়ে বিক্রি করার জন্য। যাই হোক, আমাদের রান্না রেডি হয়ে গেছে, এবার আমাদের খাবারের পালা। খুব ক্ষুধা লেগেছে, মাছের একটি অংশ তখনও চুলায়, কিন্তু আমরা খেতে বসে গেছি।
যে ভাতটা তোমাকে সবচেয়ে বেশি প্যারা দিয়ে, এটা সফট না।
না,
ওই প্লেটটাই মিজান ভাই।
আপনার সিগারেট নিবেন গিয়া।
সন্ধ্যা করে দুপুরে খাবার শেষ করেছি। খাবারের পর্ব শেষ করে আবারও চলে গিয়েছি রণজিতের মিষ্টান্ন ভাণ্ডারে। সেখান থেকে বাসার জন্য অর্থাৎ পরিবারের জন্য মিষ্টি নিয়েছি, কারণ মিষ্টিটি খুবই সুস্বাদু। আপনারা যারা এখানে আসবেন তাদেরকে এই মিষ্টি খাওয়ার জন্য রিকমেন্ডেশন রইল। আগেই বলেছি আমাদের আজকের এই ট্যুরটির সম্পূর্ণরূপে স্পন্সর করেছে বন্ধু জাহিদ। বন্ধু জাহিদ নতুন একটি ফাইবার শিটের কারখানা স্থাপন করেছে। সেই কারখানাটি দেখে যাচ্ছি বাসায় যাওয়ার পূর্ব মুহূর্তে। আপনাদের যাদের ফাইবার শিটের প্রয়োজন পড়বে, স্ক্রিনে অথবা আমি ডিসক্রিপশনে তার ফোন নাম্বারটি দিয়ে রাখবো, তারা এখান থেকে যোগাযোগ করে তার প্রোডাক্ট নিতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
না, এটার ওই ফাইবারের ভিতরে তখন প্রিন্টগুলো দেওয়া হয়। মাইনরটা উড়ায় তো।